পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেতে চায় বলে ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল আজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ৪০০ কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেতে চায় বাংলাদেশ। এমন একটি পরিস্থিতি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের উত্তেজনা আরও বাড়াতে পারে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে ওই প্রতিবেদনে। গণমাধ্যমটি দাবি করেছে, বাংলাদেশ পাকিস্তানকে অনুরোধ করেছে তারা এই স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো সরবরাহ করুক। এই ক্ষেপণাস্ত্রগুলির ভারতীয় উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত পৌঁছাতে সক্ষম হওয়ায় এটি ভারতের জন্য একটি বড় নিরাপত্তা সমস্যা তৈরি করতে পারে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা Indian defence research wing IDRW তাদের রিপোর্টে জানিয়েছে, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা হিসেবে ব্যবহার করতে চায়। এটি যদি বাস্তবায়িত হয়, তবে ভারতীয় উত্তর পূর্বাঞ্চল বাংলাদেশের সহজ টার্গেট হয়ে যাবে। IDRW এর রিপোর্ট অনুযায়ী পাকিস্তান থেকে এই কৌশলগত ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে আসলে তা ভারত বাংলাদেশ সম্পর্কের শক্তির ভারসাম্যকে পাল্টে দিতে পারে। এতে সমগ্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির ওপরও প্রভাব পড়বে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আবদালি ক্ষেপণাস্ত্রের ওজন প্রায় ১৭৫০ কেজি। এটি একটি একক পর্যায়ের কঠিন প্রোপেল্যান্ট ইঞ্জিন দ্বারা পরিচালিত। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা ৪০০ কিলোমিটার, যা একটি বড় অঞ্চলের উপর আক্রমণ চালাতেও সক্ষম। পাকিস্তান বর্তমানে পারমাণবিক ক্ষমতাসম্পন্ন ৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে রয়েছে, যার মধ্যে রয়েছে আবদালি, গজনভি, শাহিন ১A, Nasr, Ghauri এবং শাহিন ২। বাংলাদেশে পাকিস্তানের কাছ থেকে এই ক্ষেপণাস্ত্র সংগ্রহের পরিকল্পনা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি এবং ভারত বাংলাদেশ সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। এটি ভারতের নিরাপত্তা চ্যালেঞ্জ সৃষ্টি করার পাশাপাশি দক্ষিণ এশিয়ার সামগ্রিক পরিস্থিতি আরও জটিল করতে পারে বলেও ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। AKM Sumon, desk report, Sokaler Bani.